আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকের আমরা শিখব তারাবি নামাজের নিয়ত। তারাবি নামাজের নিয়ত শিখব ইনশাআল্লাহ। রোজার আগে মুখস্থ করে ফেলুন তারাবি নামাজের নিয়ত, আরবি বাংলা উচ্চারণ ও অর্থ সহ শিখে নিন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি তারাবিহ সুন্নতি রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। বাংলা উচ্চারণ নিচে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর এরকম আরও ইসলামিক নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণের জন্য আমরা বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আল্লাহ হাফেজ।